হ্যালো বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। ভিডিওটি হলো এই যে চিপসের যে প্যাকেটগুলো দেখতেছেন, এটার প্রাইস কিন্তু 10 টাকা। দেখুন পটেটো চিপস, এই চিপসের প্রাইস মাত্র 10 টাকা। তো এইটা নিয়ে আমার সমস্যা নাই। তো আমার সমস্যা অন্য এক জায়গায়, অন্য একটি কোম্পানি। দেখুন চিপস নতুন রেখেছি আমি, তবে ভুলবশত এটা রেখে আমি ধরা খাইছি। দেখুন এখানে এটি আবার খেলনা দেওয়া হয়েছে, মানে এটা লটারি সিস্টেম। দেখুন এখানে কয়টা খেলনা দিছে। দেখুন এখানে এই যে দেখতেছেন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, আর একটা বল ছিল পাঁচটা। তো পাঁচটা খেলনা, কিন্তু এই প্যাকেট আছে 30টা। এক একটা প্যাকেটের মূল্য 10 টাকা। দেখুন এখানে লেখা আছে একটা প্যাকেটের মূল্য 10 টাকা। তো এখানে যে চিপসগুলো আছে এর ভিতরে মানে কতগুলো চিপস থাকতে পারে, আপনাদের আইডিয়া যেন কতগুলো চিপস থাকতে পারে। 10 টাকা যে মূল্য দিয়ে দেওয়া হয়েছে, এখানে আইটেম দেওয়া হয়েছে 5টা খেলনা, তো সব চিপসে তার খেলনা পাবে না। তো এখানে 10 টাকা মূল্য রাখা হয়েছে। এই চিপসগুলো ছিললে মানে কতটুকু চিপস বের হতে পারে, যা এটা কি 10 টাকার এই যে বলটা দেখতেছেন, এই বলটা কি আপনার 5 টাকা বা 10 টাকার কোনো ইয়ে হবে? এখানে যে আইটেমগুলো আছে, এই আইটেমে আপনার এই যে এখানে যে চিপসটা দেওয়া হয়েছে, হ্যাঁ, এই আইটেমগুলো তো সবাই পাবে না এবং কি সবার কাছে এটা ইয়া হবে না। তবে 10টা টাকা দিয়ে যদি আমি এই চিপসটা কিনি, মানে ছোট ছোট পোলাপান যারা আছে তারা যদি এই 10টা টাকা দিয়ে চিপসটা কিনে, তাহলে তাদের কতটুকু মানে ক্ষতি হচ্ছে। আমি আপনাদেরকে একটা কেটে আমি দেখাই যে এর ভিতরে আসলে কতগুলো চিপস থাকতে পারে। মানে আমি ভাবছিলাম যে এখানে হয়তোবা চিপস আছে, অন্যরকম একটি চিপস আছে যেটা মানে হয়তোবা সুস্বাদু হতে পারে বা ইয়ে হতে পারে। এই দেখুন পটেটো চিপস, এই সাইজটা দেখেন আর এটা সাইজটা দেখেন, মানে সাইজ দেখেই বোঝা যায়। তো আমি কেটে দেখাই আপনাদেরকে, কেটে দেখাই যে এখানে কতগুলো চিপস আছে বা এর ভিতরে কি থাকতে পারে। দেখেন তো এটা কাটা হয়ে গেছে। দেখেন এখানে এর ভিতরে একটি খেলনা দেওয়া হয়েছে, দেখুন ছোট্ট একটি খেলনা যেটা না দিলেও চলে। তো এখানে দেখুন এই যে শেষ, চিপস শেষ, আর কোনো চিপস নেই। দেখুন প্যাকেটটা কিন্তু একদম আমি দেখিয়ে দিচ্ছি, খোলা একদম খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরে কিচ্ছু নেই। তো এই কটাই চিপস। তো আমি ভাবছিলাম যে এই এখানে যেই এই প্যাকেটেরগুলো আছে, দেখুন এই প্যাকেটগুলোর ভিতরে আমি ভাবছিলাম মনে হয় আনকমন কোনো চিপস থাকতে পারে, এই প্যাকেটটার ভিতরে ভাবছিলাম যে অন্যরকম হয়তো চিপস থাকতে পারে, মজাদার 10 টাকা বিনিময়ে যেহেতু এতটুকু চিপস। তো খোলার পরে দেখলাম যে এর ভিতরে মানে এরকম ধরনের চিপস যার ভিতরে কোনো ময় মশলা লাগানো নাই। দেখেন কোনো ময় মশলা কিচ্ছু নেই, শুধু ভেজে প্যাকেট করে দিছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো বা কমেন্টে আপনারা জানাবেন যে এটা কি ঠিক হলো কি না এই প্যাকেটে এই চিপস দেওয়া। হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম চিপস আপনাদের দোকানদার ভাইদের বলবো না রাখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।